আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. ভূগোল অঙ্ক ব্যবহারিক আরেকটি ম্যাথ নিয়ে চলে এসেছি, নাম্বার 2, স্টাডি অফ। এই যে টোটাল যে ম্যাথগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু Study of Geography যে চ্যানেলটা রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন। তো আজকে যে ম্যাথটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে প্রতিভা অনুপাত 1:63,360-এর সাহায্যে মাইল ও ফারলং দেখিয়ে একটি সরল মাপনী বা স্কেল অঙ্কন করো। এটা কিন্তু সরল মাপনী স্কেলের নাম্বার 2, নাম্বার 1 কিন্তু আমরা করেছি। তো নাম্বার 1টাও বোঝার সুবিধার জন্য আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যার বুঝতে প্রবলেম হবে নাম্বার 1টা দেখে নিয়ে দেন নাম্বার 2টা দেখলে ইজি হয়ে যাবে। ম্যাথটা আমরা যেভাবে ফার্স্টে করব সেটি হচ্ছে আমরা ফার্স্টে যেহেতু এখানে মাইল এবং ফারলং দেখিয়ে একটি সরল মাপনী মেক করার কথা বলা হয়েছে, অঙ্কন করার কথা বলা হয়েছে, তাহলে আমরা ফার্স্টে যেভাবে ম্যাথটা করি সেভাবে করব যে হচ্ছে মানচিত্রের দূরত্ব 1 ইঞ্চি হলে ভূমির দূরত্ব হবে, হ্যাঁ যেভাবে আমরা লিখব সেটি হচ্ছে মানচিত্রের দূরত্ব 1 ইঞ্চি হলে ভূমির দূরত্ব হবে 63,360 ইঞ্চি। তো আমরা যেহেতু এটাকে মাইল বা ফারলাংয়ে কনভার্ট করব, সো আমাদেরকে কি করতে হবে, আমাদের এই যে ইঞ্চিটাকে আমাদেরকে মাইলে কনভার্ট করতে হবে। তো আমরা জানি কি 1 মাইল সমান কিন্তু 63,360 ইঞ্চি। তাহলে যেহেতু 63,360 ইঞ্চি সমান 1 মাইল, তাহলে 63,360 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমাদের মাইল পেয়ে যাব আমরা। এখানে বোঝার সুবিধার জন্য আমাদেরকে একটু লিখে দিতে হবে, যেহেতু 1 মাইল সমান 63,360 ইঞ্চি, ঠিক আছে, এটা একটু লিখে দিলে ভালো হয়। তো এখানে আমরা পেয়ে গেলাম কত, 1 মাইল। এখন আবার আমরা কি লিখব, আবার যেহেতু আমরা স্কেল মেক করব, সো আমাদের একটা স্কেলের একটা নির্দিষ্ট দূরত্বের জন্য আমাদের এই ম্যাথটা বের করে নিতে হবে। তাহলে আবার 1 মাইল, আবার এখানে ভূমির দূরত্বটা লিখে নিতে হবে, ভূমির দূরত্ব 1 মাইল হলে মানচিত্রের দূরত্ব, এই যে মানে জাস্ট এই লাইনটাকে আমি কনভার্ট করে এটা এপাশে লিখছি, জাস্ট লেফট রাইটটা চেঞ্জ করে লিখছি, 1 ইঞ্চি হবে। ঠিক আছে, যে ভূমির দূরত্ব 1 মাইল হলে মানচিত্রের দূরত্ব 1 ইঞ্চি হবে। এখানে হবে আগেও লেখা যায়, পরে হবে লেখা যায়। ঠিক আছে, তো আগে লিখলে বেশি ভালো হয় যে ভূমির দূরত্ব 1 মাইল হলে মানচিত্রের দূরত্ব হবে 1 ইঞ্চি, বা পরেও লেখা যায়, এটা কোনো ব্যাপার না। ভূমির দূরত্ব, এখন আমি বলেছি যে আমরা স্কেলটা যে মাপে করব সেই মাপ দিয়ে কিন্তু আমাদের 5, 4, 5, 6 এই অনুযায়ী আমাদের ধরে নিতে হবে। তাহলে আমি 5 ইঞ্চির একটা স্কেল করব, তাহলে 5 মাইল হলে মানচিত্রের দূরত্ব হবে 1 গুণিত 5 ইঞ্চি, তাহলে কিন্তু 5 ইঞ্চি আমাদের এসপেক্টের যে স্কেলটা তার দৈর্ঘ্য হবে। অতএব নির্ণয় স্কেলের দৈর্ঘ্য 5 ইঞ্চি। আমরা 5 ইঞ্চির একটা স্কেল মেক করব, আমাদেরকে 5 ইঞ্চির একটা স্কেল মেক করতে হবে। সেটাতে কি দেখাতে হবে? মাইল এবং ফারলং দেখাতে হবে। ওকে, স্কেলটা অঙ্কন করার আগে আমি একটা টপিক একটু বুঝিয়ে নিই যে আমরা জানি কি 63,360 ইঞ্চি সমান 1 মাইল। তো আমরা যে 5 ইঞ্চির যে স্কেলটা আমরা মেক করব সেটা কিন্তু আমাদের 5 ইঞ্চির একটা স্কেল হবে এবং সেটা কিন্তু মাইলকে রিপ্রেজেন্ট করবে, প্রত্যেকটা ইঞ্চি 1 মাইল করে রিপ্রেজেন্ট করবে। এবং এই যে 1 মাইল সেটাকে আমরা কিন্তু ফারলংয়ে কনভার্ট করতে হবে। তাহলে আমরা কি জানি 1 মাইল সমান 8 ফারলং। তাহলে আমরা 1 মাইলের যে একটা ইঞ্চি করব সেখান থেকে কিন্তু আমরা ফারলংটাও দেখাবো। ঠিক আছে, তাহলে ফার্স্টে আমরা যে স্কেলটা করব ঠিক আগের মতো সেম আমাদের কি করতে হবে, আমাদের ফার্স্টে একটা 5 ইঞ্চির একটা দৈর্ঘ্য নিয়ে নিতে হবে। 5 ইঞ্চি মেজার করে আমরা একটা দৈর্ঘ্য নিয়ে নিব। 5 ইঞ্চি মেজার করে আমরা একটা লেন্থ নিয়ে নিয়েছি। সেম ওয়েতে আমরা যে এখান থেকে দুইটা লেন্থ নিয়ে অ্যাড করে দিব।
তারপরে এটা অ্যাড করে দিব। সেমভাবে কিন্তু আমরা উপরের নিচে এটা মার্ক করে নিয়ে নিব। এভাবে আমরা মার্ক করে নিব যে এটা আমরা মাইল লিখে নিব 0 1 2 3 4 মাইল। এখন যেটা বিষয় যে 1 মাইল আমি বলেছিলাম 8 ফারলংয়ে দেখাতে হবে, তাহলে 1 ইঞ্চিকে এখানে যে 1 ইঞ্চিটা রয়েছে মানে 1 মাইলকে আমরা সেটাকে আমরা কি করতে হবে, আমাদেরকে 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে কি হয় একটু খেয়াল করলে দেখা যাবে 0.125 কিন্তু আসে, 0.125। এখন যেটা বিষয় সেটা হচ্ছে এই যেহেতু আমাদের দুইটা ঘর নিতে হবে, তাহলে 5 থাকলে এখানে কিন্তু আমরা এখানে 1 3 লিখতে পারি। তাহলে আমরা দুইটা জিনিস নিতে পারি, আমরা 1 2 দিয়েও করতে পারি, 1 3 দিয়েও কিন্তু আমরা এটাকে ডিভাইড করতে পারি। তাহলে আমাদের কি করতে হবে, আমরা আমাদের ডায়াগোনাল স্কেলটা নিয়ে নিতে হবে। তাহলে আমাদেরকে যে ডিভাইডটা করতে হবে, তো আমরা কি করব, আমরা একটু খেয়াল করি, আমরা 1.13 দিয়েই করার চেষ্টা করব। আমি কি বলেছিলাম, প্রথমটা এদিকে যাবে এবং পরে যে ডিজিট থাকবে সেটা নিচের দিকে যাবে। তাহলে 1 1 2 3 মানে এই বরাবর নিব, কম্পাস কাটা দিয়ে ঠিক এই বরাবর নিব, এই যে এই বরাবর এইটুকু নিব, এইটুকু লেন্থ নিব। তাহলে আমাদের এক্স্যাক্ট আসার পসিবিলিটি রয়েছে। যদি কারোর না মিলে সেক্ষেত্রে 1.12 দিয়েও কিন্তু চেষ্টা করা যাবে। ঠিক আছে, আমি দেখি আমার মিলে নাকি।
না, এখানে মিলছে না, সো আমি 1 2 দিয়ে ট্রাই করি। অনেক সময় কাটা কম্পাসের জন্য কিন্তু প্রবলেমটা হয়, ঠিক আছে, লেন্থ নেওয়ার ক্ষেত্রে। সো 1 2 দিয়ে একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, 1 2 নিতে হবে, 1 2 নিলে ঠিক ঠিক হবে। 1 2 নিলে কিন্তু লেন্থটা ঠিক হবে, ঠিক আছে, না হলে কিন্তু লেন্থটা হচ্ছে না ঠিকঠাক। 1 2 3 4 5 6 7 8 আমি অ্যাড করে দিচ্ছি, তাহলে বোঝার সুবিধা হবে। 1 2 3 4 5 6 7 8। তো এই কিন্তু আমাদের লেন্থটা হয়ে গিয়েছে। তাহলে আমরা কিন্তু এটা ডিভাইড করে ফেলেছি, 8টা ভাগে ডিভাইড করে ফেলেছি। তাহলে এটা আমরা কিভাবে লিখব? 2 4 6 8। 8 কি ছিল? ফারলং ছিল কিন্তু, ঠিক আছে। এই হচ্ছে আমাদের স্কেলটা। এভাবে কিন্তু আমাদেরকে কালার করে নিতে হবে, একটা ঘর বাদ দিয়ে দিয়ে। এটাই কিন্তু এই স্কেল কালার করার নিয়ম, এভাবে করলেই কিন্তু ভালো লাগে। সো এই হচ্ছে আমাদের এক্সপেক্টেড যে স্কেল আমরা আঁকতে চেয়েছিলাম সেটি। তো এখানে আমরা প্রতিভূ অনুপাতটা বসিয়ে নিই 1:60। এভাবে কিন্তু আমরা যে মাইল বা ফারলং দেখিয়ে আমরা স্কেল অঙ্কন করতে পারি। আশা করছি পুরা স্কেল আঁকার প্রসেস এবং ম্যাথ করাটা সবাই বুঝতে পেরেছো। যদি কারোর কোনো প্রবলেম থাকে কমেন্ট করলে বা কোনো সাজেস্টেড ম্যাথ থাকলে আমি কিন্তু পরবর্তীতে ক্লাসে সেটা দেখানোর চেষ্টা করব। আশা করছি ম্যাথটা সবার ভালো লেগেছে। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।